বিভাগীয় প্রধান হিসেবে কাজ করছি। চমৎকার একটি আয়োজন, দিন শেষে এই ধরনের একটি আয়োজন কিন্তু সচরাচর হয় না। তো আমি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য। অনেক বিষয় উঠে এসেছে, কিন্তু আলোচনার যে মূল কথা ছিল যে নিয়ন্ত্রণ সংক্রান্ত, আমার মনে হয় যে খুব বেশি একটা কথা এই সংক্রান্ত আসেনি। আপনি যেহেতু আছেন, সিনিয়র স্যার যেহেতু আছেন এখানে, আপনি আপনার একটি দৃষ্টি আকর্ষণ করছি যে প্রচুর চাহিদা কিন্তু তৈরি হচ্ছে দেশে, যে মাদকের চাহিদা থাকার ফলে কিন্তু এর সরবরাহ কিন্তু বাড়ছে। তো আমাদের সীমান্তবর্তী যে সকল এলাকা আছে, হালুয়াঘাট, ধোবাউড়া, শেরপুরের নালিতাবাড়ি, নেত্রকোনার দুর্গাপুর, এই সমস্ত জায়গা কিন্তু মাদকের একটি বড় হাট। হাট বলতে বোঝাচ্ছি যে ইন্ডিয়ান মাদক কিন্তু প্রচুর পরিমাণে আসছে। এই মাদকগুলি যারা বহন করছে শুধুমাত্র বেশিরভাগ ক্ষেত্রে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। চারশো পাঁচশো বোতল সহ যাদেরকে গ্রেফতার করে সেখানে ড্রাইভার থাকে অথবা একজন কেরিয়ার ম্যান থাকে, কিন্তু যে ইনভেস্টর, মামলা হয়, তাদেরকে চালান দেওয়া হয়, তারা সাজা ভোগ করে আবার বের হয়, কিন্তু যারা মূলত ইনভেস্টর তাদের কিন্তু নাম ওইভাবে উঠে আসে না। আমরা গণমাধ্যম কর্মীরা যারা আছি আমরাও কাজ করি, প্রায় সময় আমরা চেষ্টা করি এবং খোঁজার চেষ্টা করি যে পেছনে কারা আছে। তো সেই সময় আমার যতটুকু আমি বলতে চাচ্ছি মূলত যে যারা ইনভেস্টর মূলত ওই সমস্ত এলাকায় এই ধরনের মাদক সরবরাহের ক্ষেত্রে সহযোগিতা করে, তাদের ক্ষেত্রে বড় ধরনের কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা। পাশাপাশি যে মামলাগুলি হয়, চারশো বোতলের একটি মামলা হলো, এই মামলার পরবর্তী সময়ে এটার শেষ কি হয়েছে, এটা কতটুকু পর্যন্ত এটার খোঁজ খবর রাখা হয় ঠিক আমি আসলে জানি না। যদি এটার দৃষ্টান্তমূলক শাস্তির নজির স্থাপন হতো যে চারশো বোতল মাদক সহ ধরা পড়েছে, তার শাস্তি হচ্ছে দশ বছরের সাজা, এই ধরনের সংখ্যা যদি বেশি পরিমাণে হতো আমার মনে হয় যে কিছুটা হলেও নিয়ন্ত্রণ করা সম্ভব হতো। আর আরেকটি বিষয় হচ্ছে যে চট্টগ্রাম কক্সবাজার থেকে ইয়াবা আসে, সেই ইয়াবা কিন্তু এখন আমার ময়মনসিংহ আনাচে কানাচে গ্রামগঞ্জে কিন্তু ছড়িয়ে যাচ্ছে। এই যে কাস্টমার বাড়ছে এবং ভিন্ন মাদকের প্রতি আকৃষ্ট হচ্ছে, এর পেছনে মূলত কারণটা কি? বিকল্প কি কোনো কিছু আসলে তৈরি হচ্ছে আমার দেশে? এই যে সমাজ ব্যবস্থায় প্রতিনিয়ত আকৃষ্ট হচ্ছে, মাদকে ঝুঁকছে, তো আপনারা যারা আছেন সিনিয়র পর্যায়ে এক ধরনের গবেষণা কি করা যায় কিনা যে আগামী বিশ বছর পরে, দশ বছর পরে বাংলাদেশের কি পরিমাণ মানুষ এই সংক্রান্ত মাদকে, বিশেষ করে বিদেশি মাদকে আকৃষ্ট হতে পারে, তাদেরকে ফেরানোর জন্য কি ধরনের পরিকল্পনা নেওয়া যেতে পারে, এই ধরনের কোনো কাজ করার কোনো সিদ্ধান্ত আছে কিনা এইটা একটু আমাকে আমাদেরকে একটু জানাবেন। আর সর্বোপরি এই ধরনের আয়োজন যেন আরো বেশি করে হয় তার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি আর কি। ধন্যবাদ।
আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং অন্যান্য যারা আছে, আমাদের মাদক নিয়ন্ত্রণ যারা আছে, তারা সতর্ক থাকে, চেষ্টা চালায়। আপনি শেষে একটা গুরুত্ব পয়েন্ট বলেছেন, গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো রিসার্চ, গবেষণা। গবেষণা যে ইয়াবা ছড়িয়ে পড়ছে, মাদকের দিকে ঝুঁকছে, এ বিষয়ে গবেষণা। আমাদের গবেষণা করা হয়, প্রতি বছরই গবেষণা করা হয়। এটা এই বছরও আমরা গবেষণার টপিক নির্ধারণ করেছি। গবেষণা হচ্ছে, প্রতি বছর গবেষণা হয়। আমরা যারা গবেষণা করে সেসব প্রতিষ্ঠান থেকে গবেষণা নিই এবং গবেষণার রেজাল্ট অনুসারে ওইদিকে লক্ষ্য করে পরবর্তীতে প্রতিকার কি সেদিকে আমরা এগিয়ে যাই। ধন্যবাদ। আপনি
স্থাপন করেছেন। আজকের যে গণশুনানি, এটার মূল যে জায়গাটি সেটিকেই আপনি অ্যাড্রেস করেছেন। Very fine. নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণ দুই ধাপে হয়। একটি হলো যারা এডিক্টেড অলরেডি হয়ে গিয়েছে এদেরকে আমি নিয়ন্ত্রণ করব, আরেকটা হলো যারা হয়নি তাদেরকে নিয়ন্ত্রণ করব। দুইটা ধাপ তো, তাই না? ডিমান্ড বাড়ছে, তার মানে কি? ডিমান্ড বাড়ছে হলো যারা এডিক্টেড হচ্ছে হচ্ছে অবস্থা একদম শুরু হবে, এই কারণে ডিমান্ডটা বেড়ে যাচ্ছে। এখানে রিসার্চের কথা বলা হয়েছে। আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রিসার্চ উইং আছে, এই বিষয় নিয়ে আমরা কাজ করছি। তবে কিছু ছোটোখাটো স্টাডি যে হয়নি তা না। আমি যেটা শুনেছি যে নতুন প্রজন্মের মধ্যে এরকম মাদকাসক্তির অন্যতম প্রধান কারণ হলো হতাশা, এক নাম্বার যদি ধরা হয়। তাহলে হতাশা কাকে বলে একটু যদি আমি আপনার কাছে শুনতে চাই। হতাশা জিনিসটা হলো স্ট্রেচ, মানে আমার তো এই মস্তিষ্ক, মস্তিষ্কের মধ্যে অনেক কিছু ঢুকে, এমন কিছু আছে যেটা মস্তিষ্ককে সবসময় ব্যস্ত রাখে, মানে তাই তো, এটাই তো হতাশা, যে এই জিনিসটা ঢুকছে মস্তিষ্ক থেকে বের হচ্ছে না, অর্থাৎ রিলিজ হচ্ছে না। মস্তিষ্ক কোনো ইয়াং প্রজন্মের মাধ্যমে যদি আমি দেখি যে কোনো হতাশা কাজ করছে, তার অ্যাটিটিউড কিন্তু বলে দেয়। একটা ইয়াং ছেলের অ্যাটিটিউড কিন্তু বলে দেয় যে এর মধ্যে হতাশা আছে। কিন্তু আমরা অনেক সময় কি করি, এড়িয়ে যাই, ও এটা তো আমার দায়িত্ব না, বা এটা আমার দায়িত্ব না। অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, অনেক দেখো রাস্তার উপরে একজন পেশেন্ট পড়ে আছে, আমরা অনেক সময় এড়িয়ে যাই, দুজনের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে, অনেক সময় এড়িয়ে যাই, এটা আমার দায়িত্ব না। কিন্তু এটিও আমার দায়িত্ব সামাজিক মানুষ হিসেবে আমাদের প্রত্যেকটা এই, এই যে হতাশা, তার মধ্যে তাকে, তার কাছে যাওয়া, তার মানে এমপ্যাথির সাথে, এমপ্যাথি শব্দটা আমরা জানি, যে তার কষ্টের সাথে নিজেকে জুড়ে দেওয়া, তোমার কি হয়েছে, কি সমস্যা, সেই সমস্যাটাকে অ্যাড্রেস করা এবং এটার বিকল্প অল্টারনেটগুলো, এগুলো যদি আমরা কাজ না করি তাহলে কিন্তু আপনি যেটা বলছেন যে ওই ইয়াবা তো পাওয়া যায় কক্সবাজার থেকে, এটাই পর্যন্ত চলে আসবে, অটো চলে আসবে, এটাকে আপনি ঠেকাতে পারবেন না। তো সুতরাং আমাদের দায়িত্বকে আমাদের অবশ্যই এটাকে ওন করতে হবে। সেই।
মিডিয়া হলো এই সমাজের বা একটা দেশের নাক, কান, চোখ।
ব্যক্তিকে তথ্য দিয়ে থাকে, তথ্য সরবরাহ করে থাকে, যথার্থ চিত্রটা উঠে আনে। আপনাদের প্রতি আমার অনুরোধ, হ্যাঁ, আপনারা তথ্যগুলো তুলে ধরেন, তথ্য তুলে ধরতে হবে। সরকার এককভাবে সরকারের পক্ষে মোকাবেলা করা দুঃসাধ্য, খুব কঠিন। এই জন্য সমাজের প্রত্যেকটা স্থানে প্রত্যেকটা শ্রেণীর ব্যক্তি যারা আছেন, আপনাদের চোখ আছে, নাক আছে, হাত আছে, কান আছে, আপনারা দেখেন, আপনারা তথ্য দেন, মাদকদ্রব্য অধিদপ্তরকে তথ্য দেন, পুলিশকে তথ্য দেন, বিড়ি ইয়েকে বর্ডার যদি হয় বিজিবিকে তথ্য দেন, র্যাবকে তথ্য দেন, প্রশাসনকে তথ্য দেন, জেলা প্রশাসনকে তথ্য দেন, আপনারা তথ্য দেন, জানিয়ে দেন। তা আপনারা সতর্ক হন। আপনারা প্রকাশ্যে জানাতে পারেন মিডিয়াতে লিখে, আবার গোপনেও জানাতে পারেন। যারা এই মাদকের সাথে জড়িত, সরবরাহ করছে, সেবন করছে, এডিক্ট হয়ে গেছে, তারা তো আমাদের সমাজেরই লোক, আমাদের আশেপাশেই রয়েছে, আমাদের অনেকেরই জানা। কিন্তু চুপ থাকলে হবে না, যদি সমাজকে রক্ষা করতে
এখন পরামর্শমূলক আলোচনা হয়েছে এবং হচ্ছে। তো স্যার আমার একটু পরামর্শ যে ইতিপূর্বে আমার আগে যিনারা বক্তব্য রেখেছেন, আমার মনে হয়েছে যে এটি রাষ্ট্রের দীর্ঘমেয়াদী, কিন্তু আমি চাচ্ছি যে স্যার যে বললেন তথ্য, আমি আমরা আমাদের সংবাদপত্রে এবং ইলেকট্রনিক মিডিয়াতে আমরা সর্বসময় আমরা তথ্য দিয়ে যাচ্ছি, তথ্য অনুযায়ী তারা কাজ করতেছে। আমি যে কথাটা বলতে চাচ্ছি, যেমন একটি উদাহরণ স্যার, যেমন কোতোয়ালি ওসি শিবরুল সাহেব চব্বিশে জুন মাসে চব্বিশ তারিখ জয়েন করেছে, আমরা পত্রিকায় ইনফরমেশন দিয়েছি, তারা কাজ করেছে, আসামি ধরেছে, এখনও ধরছে এবং কালকেও আজকে আমার প্রকাশ হয়েছে দুই কেজি গাঁজা সহ শম্ভুগঞ্জের নাসিমাকে ধরেছে। ঠিক তেমনি মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যে ওই ইন্সপেক্টর স্যার মহোদয় আছেন, উনি আমাদের কাছে তথ্য চায়, ওনারা ধরে। যেমন এই যে বিহারি ক্যাম্পে, এই আমার কাছে স্যার এখনও স্যার পত্রিকা প্রমাণ আছে, এই সাহেবরা মহিলা ধরা ফানা ফানা করে ফেলছে, কোতোয়ালি পুলিশ যাচ্ছে, কিন্তু এখন কত যাচ্ছে ওরা স্যার ওই যে আগে স্যার আপনার বললেন যে আইনের ফাঁকে, আইনের কিছুটা দুর্বলতা ফাঁকে তারা বেরিয়ে আসে, ইনারা ধরে গ্রেপ্তার করে, কোনো প্রকার সুপারিশ তারা কার্যকর করে না, আইনের ফাঁকে বেরিয়ে আসে। তো এইভাবে স্যার মেরে কতদিন চলবো? তা আমি বলতে চাচ্ছিলাম আজকের যে মহৎ উদ্যোগটা নিয়েছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, এই জিনিসটা আমি চাচ্ছি যে একটু বিস্তার করে দেব। যেমন উদাহরণস্বরূপ স্যার, যেমন ওই যে কোতোয়ালি পুলিশ, যেমন তিন চার দিন আগে উনি কলি ভাই ওই যে সানকিপাড়া একটা বিট পুলিশিং এর মতো করেছে, তারা এলাকায় গিয়ে গিয়ে মানুষকে সচেতন করতেছে। অর্থাৎ ব্যাপার হলো যে আমার এলাকায় যদি স্যার আপনাদের মতো লোকেরা যান, তাহলে আপনাদেরকে দেখে আমার এলাকায় দুই চারজন লোক আসবে, মাদক সেবী না আসলেও ওই মাদক সেবীর অভিভাবক আসবে।
অভিভাবক আসবে, আসলে দেখা যাবে যে স্যারেরা গেছেন। স্যার আপনারা কিন্তু বিশেষ করে ঘনবসতি হতদরিদ্র এলাকাগুলোতে গেলে এবং আপনাদের মতো অফিসাররা গেলে ওরা কিন্তু খুব খুশি হয় স্যার। আপনার এক সদস্যের হাতে কামড় দিয়ে তাকে আহত করেছে। কোতোয়ালি পুলিশ কৃষ্ণপুর মাদক জোনে অভিযান দিয়েছিল, তাদের সঙ্গে ফাইট করতে হয়েছে কোতোয়ালি পুলিশের, তারপরে যদিও স্যার নিয়ন্ত্রণ হয়েছে স্যার। তা আমি চাচ্ছিলাম স্যার, না স্যার আমি যে কথাটা বলতে চাচ্ছি স্যার, যেমন আজকে আমাদের উপপরিচালক মহোদয় বলছে যে আজকের যে সুন্দর উদ্যোগটা, আমি চাচ্ছি পুলিশ যেভাবে স্যার বিভিন্ন জায়গায় গিয়ে করছে, আমি চাচ্ছি মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই স্যারেরাও যদি আপনারা আপনাদের কাজের ফাঁকে, যেমন পলাশপুর আবাসন প্রকল্প মাদক স্পট, হাজী কাশেম আলী কলেজ মাদক স্পট, কৃষ্ণপুর, আমার মনে হয় স্যার আপনাদের কাজের পাশে এবং মাদকগুলি তো স্যার বিস্তার হয় বেশিরভাগ বস্তি এলাকাগুলোতে।
না, ঠিক আছে, আপনার আপনার পয়েন্ট আমরা পেয়েছি, আমরা কাজ করছি।
আপনি যান এই যে হাজী কাশেম কলেজে যান আবাসনে, এগুলি এই দিয়ে বিস্তার হচ্ছে স্যার। পুলিশ তো কাজ করতেছে, আপনার মাদক নিয়ন্ত্রণের সদস্যরা কাজ করতেছে। আমি ওদিন দেখেছি স্যার দুবারও দেখেছি। আমার মনে হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সবার সম্মানিত প্রধান অতিথি এবং সম্মানিত বিশেষ অতিথি এবং সম্মানিত সভাপতি মহোদয়, আমি আমার নাম মোহাম্মদ দিদারুল আলম দিদার, পরিচালক চেম্বার অফ কমার্স নেত্রকোনা। আমার নেত্রকোনা মূলত হইল আপনার হইল সীমান্তবর্তী এলাকা। এখানে দুর্গাপুর, কলমাকান্দা বর্ডার আছে, বর্ডার বর্ডারের এলাকা। এখানে আমার নেত্রকোনা দশটা উপজেলা, দশটা উপজেলার মধ্যে আমার নেত্রকোনা যে আপনার মাদকদ্রব্যের যে আপনার পরিচালক মহোদয় আছেন, ওনার যে জনবল, আমি এটার জন্য আজকে আমি স্যারের কাছে আমি অনুরোধ রাখবো, আমার এখানে একটু জনবল একটু বাড়াইয়া দিবেন, কারণ এটা যেহেতু সীমান্তবর্তী এলাকা। আমি কিন্তু জেলা আপনার আইন শৃঙ্খলা কমিটির সদস্য এবং
সীমান্তে সীমান্তে আপনারা কোনো অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছেন?
উনি না এখানে এরকম এমনিতে এতে করেছেন এবং উঠান বৈঠকও বিভিন্ন সময় করেন উনি।
করেন।
আমি আইন শৃঙ্খলা কমিটির মেম্বার এবং সমন্বয় কমিটির জেলার মেম্বার। আপনি ওই যে একটা জিনিস বলছেন না, এটা কিন্তু আমি নিজেই বলবো, ওই যে দুইটা লাইসেন্স নিয়ে যেটা সিভিল সার্জন এবং এর মধ্যে, এটা আমি নিজেই আগামী মিটিং এ উপস্থাপন করব। এবং আপনি যদি জেলা প্রশাসক মহোদয়কে বলে দেন তাহলে এই বিষয়টা আমি আগামী মিটিং এটা ইনশাল্লাহ আমার জেলায় ইনশাল্লাহ সমাধান করা।